এখানে সে যত সব গেম দেখছো না, রিং থ্রো, বল থ্রো, আর হচ্ছে এখানে হচ্ছে ফুটবল থ্রো, পায়ে করে ফুটবল থ্রো, এখানে এটা বল থ্রো। তো এই সমস্ত গেমগুলো চায়নাতে প্রচুর পপুলার। গুড ইভিনিং বন্ধুগণ, কেমন আছো তোমরা? I think তোমরা ভালো আছো, আমি ভালো আছি। আমি এখন আছি তোমার হচ্ছে উজবেকিস্তানের রাজধানী তোমার হচ্ছে তাসকিন। তাসকিন শহর খুবই সুন্দর, বিউটিফুল, মানে আমার এতটাই সুন্দর লাগছে যে আমার মন করছে না যে এখান থেকে যাই। আর এই সিটিতে প্রায় 10 লাখ মানুষ বসবাস করে, 10 লাখ মানুষ। আর খুব সুন্দর, বিউটিফুল আর পরিষ্কার পরিচ্ছন্ন একদম। আর এখন যে টেম্পারেচার চলছে, এখন মাত্র 14 ডিগ্রি সেলসিয়াস চলছে, রাত্রে আরও 4 ডিগ্রি কমে যাবে। তাহলে ভাবতে পারছো এই ওয়েদারে এত সুন্দর লাগছে। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য তোমাকে রাস্তাতেও তুমি বসে থাকতে পারবে। দেখো এটা তুমি মেন আমাদের ফুটপাথ দিয়ে চলছি, এত পরিষ্কার পরিচ্ছন্ন, তুমি আরামসে বসে সারাদিন কাটিয়ে দিতে পারবে। তো আজকে তোমাদের তাসকিন সিটিতে নাইট লাইফ দেখাবো, এখানকার রাত্রের সুন্দর সুন্দর ট্যুরিস্ট স্পটগুলো দেখাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো, খুবই সুন্দর লাগবে। সামনে তোমার হচ্ছে 51 নাম্বার বাস আসবে, বাস স্ট্যান্ড আছে, এখান থেকে বাস ধরে ডাইরেক্ট আমি যাব প্রায় 10 কিলোমিটার দূরে। এটা যে ম্যাজিক সিটি বলে, এখানে খুব সুন্দর আর পুরো ডিসেন্ট পার্কের মতন বানানো আছে। ঠিক আছে, চলে এসেছি বাস স্ট্যান্ডে। এখান থেকে তোমার মোটামুটি 51 নাম্বারের দিক থেকে বাস আসবে। এখানে বাস সার্ভিস খুব সুন্দর, তবে চলো, তো বাসে বসে পড়েছি এখন, প্রায় বাস ছেড়ে দিয়েছে, প্রায় আধা ঘন্টা লাগবে ওখানে যেতে। তো যে জায়গাটা যাব খুব সুন্দর জায়গা, তো লাস্ট তক দেখো, খুব ভালো লাগবে। বাস পুরো ফাঁকা এখন, কারণ প্রায় অনেকটাই রাত্রি 8টা বেজে গিয়েছে। তো ওই স্পটে যেতে গেলে প্রায় আধা ঘন্টা টাইম লাগবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো লাস্ট তক, খুবই ভালো লাগবে। এখানে প্রচণ্ড এখানে ভিড়, কারণ এটা একটা খুব সুন্দর, তোমাদেরকে বলেছিলাম এটা একটা ম্যাজিক সিটি, নাম দিয়েছে ম্যাজিক সিটি, বাট এটা ডিজনিল্যান্ড টাইপটা এখানে বানিয়েছে পুরো একদম। এই দেখো, দেখো কত সুন্দর লাগছে, পুরোকে পুরো লাইট দিয়ে একদম সাজিয়েছে। এই দেখো, এটার নাম দিয়েছে ম্যাজিক সিটি। পুরোটা এখানে প্রচণ্ড লোক, দেখো এখানে প্রচণ্ড পরিমাণে সিকিউরিটি টাইট আছে। এখানে তোমার এও আছে, পুলিশও আছে। যেহেতু এত ক্রাউড হয়, এদিক দিয়ে ঢুকবে আর ওদিক দিয়ে বেরোবে, সামনের দিক দিয়ে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, ভেতরে গিয়ে আরও তোমাদেরকে অ্যাকচুয়ালি এখানে প্রচুর পরিমাণে তোমার হচ্ছে এ আছে, ভালো ভালো দোকান আছে, ভালো রেস্টুরেন্ট পাবে তুমি, ভালো আপনার জামা কাপড় কিনতে পারবে, এই জিনিসের কালেকশান আছে এখানে। তো তার জন্য এই জায়গাটাতে পুরো ডিসেন্টল্যান্ড টাইপটা বানিয়ে রেখেছে, দেখো খুব সুন্দর লাগছে। সামনে যেটা তোমার হচ্ছে অনেকটা মন্দির টাইপের লাগছে, বাট ওটা মন্দির নয়, ডিসেন্টল্যান্ড। ডিসেন্টল্যান্ড ওটা হচ্ছে আর্টিফিশিয়ালি একটা সুন্দর জিনিসকে বানানোকে একটা ডিসেন্টল্যান্ড বলে। এই দেখো প্রচুর পরিমাণে ট্যুরিস্ট এসেছে, প্রচুর পরিমাণে ট্যুরিস্ট এসেছে, সবাই ফটো তুলছে। ফটো মানে এখানে ম্যাক্সিমাম এটা লাইটের কাজ, ঠিক আছে। সামনে খুব সুন্দর একটা ইয়ে আছে, ওটাকে যাবো, এটা দূরে দেখাচ্ছে, সামনে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর এইখানটায় তোমার হচ্ছে মিউজিকের সাথে তোমার ওয়াটার ফলিং যেটা কাজ হয়, এটা সবাই জানো সব জায়গায় আছে, বাট এটা এখানে তোমার ওয়াটার এর মতো দেখতে লাগবে। দেখো কাফি খুবসুরত, খুবই সুন্দর লাগছে ম্যাক্সিমাম। ওই দেখো ওখানে লেখা আছে ম্যাজিক পার্ক। চলো তোমাকে সামনে নিয়ে যাই ওই ম্যাজিক পার্কের সামনে। এই দেখো বাচ্চাদের এই যে নাগরদোলার মতন এই জিনিসটা শুধু উপরে নামাবে আর খুব স্পিডে আবার তুলবে। এই জিনিসটা দেখার জন্যই এখানে সবাই বাচ্চারা আসে বা এ করে। তো এখানে একটা বড়দের আছে, এটা বড় বলতে এখানে সবাই বড় নেয়। এই দেখো এটা স্টার্ট হবে এখন, এদেরকে উপরে ঘোরাবে আর চারধারে এ করবে।
Не знаю, кого успевать на видео снимать. Да не снимай! Мы еще. А вот еще папа.
এই দিকটাও এরকম একটা ট্রেন টাইপের আছে, আর এটা এক্ষুনি চালু হবে। দেখো, তোমাদেরকে সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ওইটা আগে একটা জিপ লাইন আছে, এদিক থেকে একদম সেই কোনা পর্যন্ত জিপ লাইন যাবে। এর উপরেও উঠা যাবে, উপরেও তোমার অনেক কিছু আছে মনে হচ্ছে না, এটা ছবি দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে না। তো বাচ্চারা আসলে এখানে প্রচণ্ড খুশি হবে, খুব সুন্দর। তো আমি একদম উপর ফ্লোরে চলে এসেছি, মানে এটা আপার ফ্লোর এই ম্যাজিক সিটির। এই ম্যাজিক সিটিটা মেনলি বাচ্চাদের জন্যে, অ্যাক্টিভিটি করার জন্যে, ঠিক আছে? তো এখানে যত লোককে দেখতে হবে তার বাচ্চারা ঠিক এসেছে তার সঙ্গে, ঠিক আছে? তো আমি ওপর থেকে তোমাদের নিচেটা দেখাচ্ছি, তোমাদেরকে নিচে দেখো, আর ওইখানে বাচ্চারা ওখানে খেলাধুলা করছে। এইটা সবচেয়ে ডেঞ্জারাস নাগরদোলা বলে, এটাকে পুরো ঘুরছে, চাইক পাক হয়ে ঘুরবে এটা, আর রিক্সির ব্যাপার থাকে। আর এটা একটা আছে যেটা স্ট্রেট উঠবে নামবে, ঠিক আছে? সব ধরনের এখানে অ্যাক্টিভিটিস তুমি পাবে এখানে বাচ্চাদের জন্য। আপ টু 10 বছর পর্যন্ত যারা বাচ্চা তারা এইখানে এসে তুমি অ্যাক্টিভিটি করতে পারবে। সামনে গেম জোন আছে, ম্যাসাজ বি আছে, এই দেখো এটা এক ধরনের গেম।
Блять, этого не остановить.
দেখো।
Uchinchi utarga tushirsangiz buni olasiz. Yo'q, yo'q. Bir. Mana ikkita.
বালচোদা।
এখানে সে যত সব গেম দেখছো না, রিং থ্রো, বল থ্রো, আর হচ্ছে এখানে হচ্ছে ফুটবল থ্রো, পায়ে করে ফুটবল থ্রো, এখানে এটা বল থ্রো। তো এই সমস্ত গেমগুলো চায়নাতে প্রচুর পপুলার। চায়নাতে প্রত্যেকটা মেলাতে এই সমস্ত গেমিং খেলা হয়, আর এখান থেকে পয়সা অর্জন হয়। মানে কীভাবে তুমি যদি গেম ঠিকঠাকভাবে বল থ্রো করতে পারো, তোমাকে এখানে পুতুল দেওয়া হবে। এই গেমটা সবচেয়ে পপুলার হচ্ছে চায়নাতে, প্রচুর পরিমাণে লোক এখানে। যেমন এখানে যে ফুটবল থ্রো আছে, দেখো সামনে ফুটবল আছে, তো ফুটবল থ্রো করতে হবে। তো আপনারা দেখছেন এটাকে সামনে, এটাকে ডিসেনল্যান্ড বলে। আর উপর থেকে দেখো জিপ লাইন আসছে, যে সবাই হচ্ছে জিপ লাইন থেকে একজন একজন করে আসছে দেখো, আর একজন ছাড়ছে ওখান থেকে। খুব সুন্দর লাগছে পুরোটা লাইটিংয়ের কাজ। আর এটা ম্যানমেড বানানো হয়েছে, এটা পার্ক টাইপটা, এটাকে ডিসেনল্যান্ড বলে। এটা ম্যাজিক পার্ক, ম্যাজিক পার্কের মধ্যে বাচ্চাদের সমস্ত জিনিস এ আছে। আর এখানে লেখা আছে কার্নিভাল। কার্নিভাল মানে তোমার ওখানে তুমি বিভিন্ন রকমের গেমিং খেলা করতে পারবে। সামনে ওদিকে খাওয়া দাওয়ার ব্যাপার আছে, মানে খাওয়া দাওয়ার ব্যাপার বলতে রেস্টুরেন্ট টাইপের সমস্ত দোকান আছে। তো চলো সামনে যাই আর তোমাদেরকে দেখাতে থাকি। আর এটা সামনে তোমার হচ্ছে উজবেকিস্তানের মেন ট্র্যাডিশনাল খাবার ওখানে লেখা আছে, that is উজবেকিং যে সমস্ত খাবার দাবার হয় দেখো, উজবেকিং ব্রেড, বিভিন্ন ধরনের তোমার খাবার।
তো আমি ওই ম্যাজিক সিটি থেকে বেরিয়ে এসেছি, কারণ আমি বুঝতে পেরেছি যে এর রাত্রে আর কোনো রকম বাস টাস পাবে না। প্রায় 8 কিলোমিটার রাস্তাটা ছিল। তো আমি যখন বেরোলাম দেখলাম কোনো রকম বাস সার্ভিস অ্যাভেলেবেল নেই, 9:30টায় সব বন্ধ হয়ে গিয়েছে। তো চলো আমি এখন হেঁটে হেঁটেই সিটির দিকে রওনা দিই। 1 ঘন্টা 10 মিনিট লাগবে। তো অনেকে হেঁটে হেঁটেই চলে যাচ্ছে, কারণ বাস সার্ভিস যেহেতু অ্যাভেলেবেল নেই। তো এখানে বাস ছাড়া আর কিছু নেই, মেট্রো আছে, বাট মেট্রো আমাকে প্রায় 2 কিলোমিটার হেঁটে যেতে হবে আবার। তো তখনকে আমি পৌঁছেই যাব সিটি। তো রাস্তা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, এরকম ফুটপাথের উপর দিক দিয়ে ফটাফট হেঁটে চলে যাব। আর ওয়েদার কাফি সুন্দর, এখানে এখন 10 ডিগ্রি সেলসিয়াস চলছে, তো হালকা হালকা ঠান্ডা আছে, কোনো রকম প্রবলেম হবে না। চলো বেরিয়ে যাই। তো বন্ধুগণ দেখো, আমি একটা পার্কের মধ্যে দিক দিয়ে যাচ্ছি, বাট পার্ক পুরো অন্ধকার, একটু আধটু লাইট জ্বলছে, বাঁ দিক দিয়ে শুধু রোড গেছে, সামনে দূরে তোমার মেন রোড গেছে। আমাকে অতটা দূরে একা একা যেতে হচ্ছে, আগে পিছু দেখো কেউ নেই। ভয়ের কোনো কারণ নেই, আমি ভয় লাগছে না, বাট সিচুয়েশানটা তোমাদের সামনে তুলে ধরছি। অ্যাকচুয়ালি আঞ্জন তোমার এ পার্ক এটা, ঠিক আছে, বাট এখানে খুব পুরোনো দিনের গাছপালা, মোটা মোটা গাছ পুরোনো দিনের, বাট সিটি খুব সেফ, অসুবিধা নেই কোনো রকম, কোনো খারাপ মানুষকে এখনও পর্যন্ত সিটিতে দেখতে পাইনি, ঠিক আছে। অনেক সময় খারাপ লোকজন বিভিন্ন পার্কের মধ্যে থাকে, পার্কের মধ্যে বসে দারু খায়, ঠিক আছে, এই জিনিসটা নেই এখনও পর্যন্ত দেখিনি। তো চলো সামনে সামনে মেন রোড পেয়ে যাব। তো বন্ধুগণ আমি হোস্টেলে পৌঁছে গিয়েছি, প্রায় 11টা বেজে গিয়েছে। হ্যাঁ, হোস্টেলে প্রায় সবাই শুয়ে পড়েছে। এটা তোমার হোস্টেল ছিল, আর দেখো চারপাশে সবাই শুয়ে পড়েছে I think. চলো আমি ঢুকি, ফটাফট কিছু খাবার বানাবো। I think noodles আছে, নুডলসটা বানাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো, আবার কালকে সকালে দেখা হবে। ওকে চলো দেখি। তো বন্ধুগণ আমি প্রায় 11:30 বেজে গেছে এখন। তো আমার হোস্টেলেই দুটো ইন্ডিয়ান ছেলে ছিল, যারা হচ্ছে তোমার জয়পুর থেকে এসেছে, জয়পুর রাজস্থান। তারা কিছু চাউল আর দইয়ের সাথে ওরা একটা চাটনি বানিয়েছিল, বললো তোমাকে রাত্রেবেলা কিছু বানাতে হবে না, তুমি এগুলো খেয়ে নাও, এই বাটির মতো। আর আমি আর কিছু বানাইনি, কারণ আমি ভাবছিলাম ম্যাগি ছিল, নুডলস ছিল, ওটাকে সবজি দিয়ে বানাতাম, ডিম দিয়ে বানাতাম, আর কিছু বানাইনি। আমি শুধু দুটো ডিম ফ্রাই করেছি, ওটা খেয়েছি, আর ওই চাউল একটু খেয়েছি, আর এখানে কফি বানিয়েছি, এই কফিটা খেয়ে মোটামুটি আজকের রাত্রের মতো ইতি এখানে। তো ভিডিও ভালো লাগলে বা ব্লগস ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও নেক্সট ব্লগগুলো দেখার জন্য, আর লাইক করো, কমেন্ট করো, আর কোথা থেকে দেখছো একটু জানিয়ে দাও, তাহলে শুনে ভালো লাগে। তো চলো, টাটা, গুড বাই, শুভরাত্রি, ভালো থাকবেন আপনারা।